হ্যালো এভরিওয়ান, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন আমাদের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার, তাদের জন্য একটা চমৎকার রেডি ড্রেস নিয়ে আসলাম। আর হ্যাঁ, এই রেডি ড্রেসটা এতটা রিজনেবল প্রাইসে পাবেন, প্রাইসটা একটু পরে বলবো, কারণ এই ড্রেসের কথা দামটা যদি শুনেন তাহলে কেউ হার্ট অ্যাটাকও করতে পারেন অথবা কেউ আমাদেরকে প্রতারক বলে গালিও দিতে পারেন, কিন্তু না, একদমই না। ড্রেসের প্রাইসটাও বলবো এবং কেন এত কমে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, সবই আমরা বলবো আপনাদের কাছে, ঠিক আছে? তো আমি ড্রেসগুলো দেখানো শুরু করি। দুইটা কালারে পাবেন, আমি একটা পরে আছি এন্ড আরেকটা আমি এখন দেখাবো। দুইটা কালার আলাদা আলাদা ভাবে আপনি স্ক্রিনশট দিবেন এবং এটা অনেক হিউজ পরিমাণ আমাদের মানে কোয়ালিটি আছে, সরি কোয়ান্টিটি আছে। দেখেন আমি প্রথমে আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে প্রিন্ট করা এন্ড এগুলো কিন্তু লেস করা। ড্রেসের কোয়ালিটি গুলো দেখেন, এই যে এখানে লেস করা আছে, এখানে লেস করা আছে, লেস করে ডিজাইন করা, এন্ড পাইপিং করা, এন্ড হচ্ছে কত সুন্দর প্রিন্ট করা ড্রেসটা, একেবারে কটনের মধ্যে থাকবে ড্রেসটা। আর এইটার মধ্যে প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এন্ড মাঝখানে যে প্যানেলটা আছে, প্যানেলটা দেখেন এখানে সুন্দর করে জরি সুতা দিয়ে একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর জরি সুতা দিয়ে একটা ডিজাইন করা আছে। নিচে কিন্তু পম পম লেস পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা পম পম না, এটা কুশি লেস, সরি, একেবারে সুন্দর একটা কুশি লেস, এটা কিন্তু একটা দামি লেস। দেখেন মানে কোয়ালিটি দেখলে আপনার মনে হবে যে এটা এই প্রাইসের ড্রেস কিনা। ব্যাক পার্টটা একটু দেখে দিচ্ছি, দেখেন ব্যাক পার্টটা আপনার নিচের দিকে এসে প্যানেলটা সেম ভাবে থাকছে, একটা প্রিন্ট এন্ড হচ্ছে কুশি লেস, ঠিক আছে? স্লিভটা পেয়ে যাচ্ছেন একটু মৌসুমী কোয়ালিটির, দেখেন একটু মৌসুমী কোয়ালিটির একটা স্লিভ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং স্লিভের এখানেও কিন্তু আপনার জরি সুতা দিয়ে কাজ করা আছে। মানে ড্রেসটা অসম্ভব একটা সুন্দর ড্রেস। আর প্রাইসটা শুনলে ভাববেন যে এত কমে ড্রেস, মানে কি বলবো। যারা অবিশ্বাস করবেন তাদেরকে বলবো আমাদের অ্যাড্রেস আছে, আমাদের অ্যাড্রেসে এসেও কিন্তু নিতে পারবেন, ভয়ের কোনো কারণ নাই, দেখে শুনেও নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আপনার এটা বলা হচ্ছে বাটারফ্লাই যে কাপড়টা থাকে সেইটা, খুব সুন্দর একটা বাটারফ্লাই কোয়ালিটি ফুলটা। আবার একেবারে এমন না যে আপনার পা দেখা যাবে বা কোনো কিছু দেখা যাবে, এরকমও কিন্তু না। প্রাইসটা কম বলে যে এরকম তা কিন্তু না। দেখেন কাপড়টা কিন্তু অনেকটা ভারী আছে, দেখেন, ঠিক আছে, একদম সুন্দর একটা বাটারফ্লাই মধ্যে পাচ্ছেন। এখানে এলাস্টিক করা থাকতেছে। আর এখানে হচ্ছে আপনার অনেকে কাবুলি বলে, অ্যারাবিয়ান বলে, ধুতি বলে, যে যেটাই বলেন না কেন, এই যে এই পায়জামাগুলো থাকবে। এইখানে আপনার কুচি করে দেওয়া আছে, এখানে একটা পাইপিং করা আছে, অনেক সুন্দর। আমি একটু দূরে যাই তাহলে হয়তো আপনার আমার ড্রেসের গেট আপটা দেখতে পাবেন। দেখেন খুবই সুন্দর একটা গেট আপে থাকবে। এই ছিল আমার জামাটা এন্ড প্যান্টটা। এখন দেখাবো এটা ওড়নাটা। ওড়নাটা প্রাইস কম বলে কিন্তু ওড়নাটা সাইজ কিন্তু ছোট হবে না। এবং ওড়নাটা কত সুন্দর করে কতটা মজবুত করে করে দেওয়া আছে, আমি একটু কাছে থেকে কাপড় কোয়ালিটিটা দেখাই। এই দেখেন এটা খুব সুন্দর একটা কোটার মধ্যে থাকবে, কোটার মধ্যে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেকটাই ভারী হবে, দেখেন আমি পরলে বুঝতে পারবেন। এই দেখেন অনেকে ভাবেন যে শরীর দেখা যাবে, তা না, আপনার ড্রেসের ডিজাইনটাও বোঝা যাবে, বাট বডিটাও খুব বেশি ভাবে আপনাকে ট্রান্সফার করবে না যে একেবারে বডি দেখা যাচ্ছে, এতটা পাতলাও কিন্তু না, ঠিক আছে? আমি একদম ডিটেলস এর জন্য বলছি, কারণ প্রাইস শোনার পরে সবাই ভাবেন যে এত কমে কেন। এই দেখেন এটা সাইড দিয়ে কিন্তু আবার সুন্দর করে আপনার সাদা কাপড় দিয়ে এবং কটন কাপড় দিয়ে এখানে কিন্তু আপনার একটা লেস করে দেওয়া আছে বা পাইপিং করে দেওয়া আছে, যার জন্য কিন্তু ওড়নাটা অনেক মজবুত হবে। অনেক সময় হয় কি এগুলো সাইডে যদি পাইপিং না থাকে তাহলে কিন্তু এগুলো খুলে যেতে পারে বা সুতা বের হতে পারে। দেখেন এবং ওড়নার সাইজটা দেখাই, ওড়নার সাইজটাও কিন্তু অনেক অনেক বেশি। দেখেন ওড়নার সাইজটা দেখেন, নিচে আরো আছে, এই যে আমি আরো দূরে যাই দেখা যাবে, অনেক বড় ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? তো এই ড্রেসের এই একটা কালার, যার এটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে, নেকের কাজটা থাকবে ব্ল্যাক এর মধ্যে, মানে আমি যেটা পরে আছি এটা হচ্ছে রেড এর মধ্যে, মানে অপোজিট কালার, ওটা ব্ল্যাক এটা রেড, ঠিক আছে? আপনার ব্ল্যাক রেড লিখলেও আমরা দিতে পারবো, অথবা স্ক্রিনশটটা দিলেও দিতে পারবো। ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন, আমরা নিজস্ব আমাদের কারখানা রয়েছে, আমরা নিজেরাই প্রস্তুতকারক। সারা বাংলাদেশের মধ্যে সর্ব সর্ববৃহৎ যে পাইকারি আহ হোলসেলার আমরাই। আর আমাদের এখান থেকে কিন্তু ড্রেসগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন অনলাইনে অফলাইনে সব জায়গায়। এন্ড এত সুন্দর এই ড্রেসটা শুনলে বললাম তো বলবেন আমরা প্রতারক, প্রতারক না, মাত্র চারশো পঞ্চাশ টাকা রেডি ড্রেসটা দিচ্ছি। কি অবাক হলেন তো? অবাক হওয়ার কিছু নাই, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে দ্রুত আপনি অর্ডার করে ফেলবেন, কারণ কতটুকু কোয়ান্টিটি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ আবার ভাববেন যে একটা ড্রেস আমরা অফারে নাম দিয়ে যে ভিডিও ভাইরাল করার জন্য একটা ড্রেস দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকা, এরপর সবাই ভিউ বেড়ে গেল তারপর হবে, তা নাই। দেখেন এইটার সেম, এই দেখেন এই যে এই এক বান্ডেল, এই পাশে দেখেন এই এক বান্ডেল, এই পাশে দেখেন এই যে এক বান্ডেল, এই পাশে দেখেন এই যে এক বান্ডেল, ঠিক তার নিচে দেখেন এই যে এগুলো হচ্ছে ব্ল্যাকটা, এই যে এখানে বান্ডেল, এই যে এখানে বান্ডেল, এখানে বান্ডেল, ঠিক আছে? মানে একটা বা দুইটা ড্রেস দেখায় আমরা ভিউ পাওয়ার জন্য বলবো যে হ্যাঁ আমাদের এই ড্রেসটা আমরা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ভিউ বেড়ে গেল, আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলের নাম হয়ে গেল, তা কিন্তু না। এছাড়াও আমাদের কিন্তু অনলাইন ভাইরাল অনেক অনেক ড্রেস আছে, আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যেহেতু আমরা নিজেরা তৈরি করি এর জন্য কিন্তু আমরা এত কমে আপনাদেরকে দিতে পারি, এর জন্য কিন্তু এত কমে দিতে পারি, অন্য কিন্তু কোনো কারণ নাই। এগুলো কিন্তু আরো প্রোডাক্ট আছে এই পাশে দেখেন আরো আছে, এই যে এটা এই পাশ গেল না, এই পাশে কিন্তু প্রোডাক্ট আছে। এন্ড এই পাশেও দেখেন, এই পাশে ভিতরেও কিন্তু প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন? এই পাশে ভিতরেও কিন্তু প্রোডাক্ট আছে। সো আপনাদের কোনো টেনশন নাই, ভয়ের কোনো কারণ নাই। কেউ যদি মনে করেন যে না সরাসরি আসবেন, সেটাও আমরা অ্যাড্রেস দিয়ে দিব, চলে আসবেন, ঠিক আছে? আর পাইকারি যারা নেবেন তারা শুধুমাত্র এই ড্রেস না, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু দেখেন, তাহলে অনেক অনেক ড্রেস দেখতে পাবেন, ওই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, সো আজকে আর বেশি কথা বলবো না, কারণ আমিও জানি আপনারা কারাকারি শুরু করে দিয়েছেন অলরেডি, নাম্বার নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। সো এই পর্যন্ত এই মাত্র চারশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেসটা ধামাকা দিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।